হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? নিশ্চয়ই খুব ভালো আছেন। তো আমি কিন্তু কালকে বলেছিলাম যে আজকে আমি হোটেলটা থেকে চেক আউট করে ফেলবো, তো এর জন্য মনটা একটু খারাপ। তো এই হোটেলটা সম্পর্কে আসলে এই কয়দিন ভিডিওতে আমি আপনাদেরকে তেমন কোনো ইনফরমেশন দেইনি, তো আজকে কিছু ইনফরমেশন দিয়ে দিব। হোপফুলি যারা এই হোটেলে যাবেন বা এর আশেপাশে যাবেন তাদের কাজে লাগবে। এটা ছিল আমাদের শুরুর দিনের ভিডিও। এখানে চেক ইনের প্রসিডিউরটা কমপ্লিট করতে করতে আমি একটু হোটেলটা ঘুরে দেখছিলাম। এই ছিল হোটেলটার জেমস স্টোর। শ্রীলঙ্কা তো জেমসের জন্য বিখ্যাত। আর একটু আগে কিন্তু আমরা ঘুরে নিলাম লবি এরিয়া থেকে। আর এই যে এরিয়াটা দেখছেন এটা হচ্ছে রেস্টুরেন্ট এরিয়া। ওদের একটাই রেস্টুরেন্ট, এখানেই হচ্ছে আপনারা ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ যেটাই করেন করতে পারবেন। আর এটা হচ্ছে ওদের বার এরিয়া। তো হোটেলটা অসম্ভব সুন্দর ছিল আর ছিল অনেক বেশি খোলামেলা। এক সাইডে কিন্তু এই যে মাঠ ছিল আর আরেক সাইডে সুইমিং পুল। সুইমিং পুলটা ছিল এল শেপের, এখান থেকে শুরু করে একদম লেফট সাইড পর্যন্ত চলে গেছে। আবার এখানে একটা রুমের সাথে এরকম বাইরে থেকে সিঁড়ি দেওয়া আছে। বাট আমার কাছে যেটা মনে হয়েছে, ওই রুমটা দেখেছিলাম আমি নেওয়ার জন্য, বাট ওই রুমটা আমার কাছে এত সিকিউরড মনে হয় নাই, যেহেতু এখান থেকেও সিঁড়ি দিয়ে ওঠা যায়। তো এরপরে সামনের ভিউটা তো ছিল অসাধারণ, মানে এর থেকে সুন্দর হোটেল আমি আজ পর্যন্ত থাকি নাই অ্যাটলিস্ট। তো খুব বেশি সুন্দর ছিল, মানে ন্যাচারাল বিউটিতে ভরপুর। আর একদম সমুদ্রের পাড়ে হওয়াতে সমুদ্রের ঢেউগুলো কিন্তু হোটেলের বাউন্ডারিতে এসে লাগছিল, যেটা কিনা খুব বেশি সুন্দর। মালদ্বীপে কিছু কিছু রুম আছে ঠিক এমন, মানে ঠিক এমন না, মানে পানির উপরে ওয়াটার ভিলাগুলো, কিন্তু আসলে সেগুলো তো আর্টিফিশিয়াল। হ্যাঁ, ওগুলোর মধ্যে আপনি এই ন্যাচারাল যে সির যে ফিলিংসটা, এটা পাওয়া যায় না। আর এই ছিল পুরো হোটেলটা। হোটেলের রুমগুলো ছিল অনেক বেশি সুন্দর, আর সবথেকে সুন্দর ছিল এটার আউটসাইডের ভিউ। তো আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। তো এখন আমাদের হোটেলে রুম দেখতে যাব। তো কয়েকটা রুম আমরা দেখেছি এবং একটা রুমকে সিলেক্ট করেছি। আর এটা ছিল হচ্ছে সুইমিং পুলের সামনে আপনি বসতে পারবেন, বসার এরিয়াটা, মানে সব মিলিয়ে ছিল দুর্দান্ত। তো আমরা হচ্ছে এখন আমাদের রুমে চলে যাব। তো রুমটা আপনাদেরকে দেখাই নিচ্ছি।
তো এই ছিল লবি এরিয়া রুমের সামনে। তো এখানে আবার একটু অন্ধকার ছিল জায়গাটা, হ্যাঁ, অত বেশি খোলামেলা না। তো এই ছিল আমাদের রুম, একটা কিং সাইজ বেড, তার সাথে হচ্ছে একটা আলমারি, একটা ওয়াশরুম ছিল মোটামুটি, অত বেশি যে সুন্দর এরকম না। আর একটা টিভি ছিল, টিভি ক্যাবিনেট ছিল, বসার জন্য সোফা ছিল, মানে একটা রুমে যা যা থাকে সব কিছুই ছিল। সব থেকে বেশি সুন্দর ছিল হচ্ছে এই ব্যালকনিটা।
হ্যাঁ, ওয়াও, এ জায়গায় বৃষ্টিতে ভেজা যাবে, বৃষ্টি অলরেডি পড়তেছে। হ্যাঁ, কি শামুক?
ব্যালকনিটা ছিল জাস্ট এই হোটেলটার হাইলাইট, মানে অনেক বেশি সুন্দর, অনেক বেশি, অনেক স্পেশাস। আর এখানে বসার জায়গা আছে, আপনি চাইলে বৃষ্টিতে ভিজতে পারবেন। আর এই এত সুন্দর, এত সুন্দর ভিউটা তো আপনি অবশ্যই এনজয় করতে পারবেন। একটা জিনিস হচ্ছে এটা খুবই ন্যাচারাল যেহেতু, তো বারান্দার মধ্যে কিছু শামুক উঠে আসছিল। মানে এটা যারা পছন্দ করে তারা তো খুবই ভালো, কিন্তু আমার ছেলে তো খুব পছন্দ করে, ওর কোনো সমস্যা হচ্ছিল না। তো চলেন আমরা এই সুন্দর হোটেলটা দেখতে দেখতে কিছু ইনফরমেশন জেনে নেই। আমরা এই হোটেলটা ওদের ওয়েবসাইট থেকেই বুক করেছিলাম। আর ওখানে এরকম থাকে না হোটেল বুকিংয়ের সময় যে ফ্রি ক্যান্সেলেশন, তো আমরা ফ্রি ক্যান্সেলেশনে এটা বুক করেছিলাম। তো বুক করার পর আমরা এখানে আসার পর কিন্তু প্রাইসটা নেগোশিয়েট করেছি ওদের সাথে, এবং প্রত্যেকটা হোটেলেই, সেটা 5 স্টার হোটেল হলেও এটাও একটা 5 স্টার হোটেল, তো ওটা নেগোশিয়েট করা যায় প্রাইসটা। তো এই দেখেন এখানে কিন্তু যে স্নেইলের কথা বললাম যে বারান্দায় উঠে আসে, তো স্নেইলটা কিন্তু বারান্দায় উঠে আসছে। তো আমরা একটু খেলাধুলা করে ওকে পাতা দিয়ে একটা ধাক্কা দিয়ে নিচে আবার ফেলে দিয়েছিলাম। তো যাই হোক, যে কথায় ছিলাম, তো প্রাইসটা নেগোশিয়েট করা যায়, তো আপনারা এসে প্রাইসটা নেগোশিয়েট করতে পারেন। আমাদের এটার ভাড়া পড়েছিল $120। আর আরেকটা ওয়ে আছে, মানে যদি কোনো লং টাইমের জন্য আপনারা হোটেল চান, তো আমরা কি করেছি, যেমন হিলটনে আমরা লং টাইমের জন্য থেকেছি, তো ওখানে আমরা ধরেন booking.com থেকেই বুক করেছি, যেহেতু ওদের ওয়েবসাইটটা ওরকম করে কাজ করে না। তো booking.com থেকে আমরা 1 ডে অথবা 2 ডেইজের জন্য বুক করেছি, এবং এটা করি আমরা বুক করে, যেহেতু booking.com-এরটা আপনি ক্যান্সেল আবার করতে পারবেন না, তাই না, গেলে তো আপনার থাকতে হবে, অথবা ফ্রি ক্যান্সেলেশন থাকে এই আর কি।
তো আমরা যে ওদের সাথে প্রাইস নেগোশিয়েট করি যে আমরা এতদিনের জন্য থাকবো, তোমরা আমাদেরকে কত ডিসকাউন্ট করতে পারবা। তখন ওরা কি করে, ওই 2 দিন আমরা ধরেন ওই রেটটাতেই থাকি, আর ফ্রি ক্যান্সেলেশন হলে তো ক্যান্সেল করে দিই। আর ওই রেটটাতে থাকার পরে বাকি যে দিনগুলো আমরা থাকবো সেটার জন্য আমরা একটা নিউ প্রাইস কোড নিয়ে নেই, ঠিক আছে? আর যদি আমাদের প্রাইসে না হয় আমরা দেন অন্য হোটেলগুলো দেখতে পারি আশেপাশে। তো এটা একটা ট্রিক্স আপনাদেরকে বলে রাখলাম। তো এখানে কিন্তু ভালোই ডিসকাউন্ট আপনারা অ্যাভেল করতে পারবেন। অনেকে তো মনে করেন যে হয়তো এইসব জায়গায় দাম নেগোশিয়েট করা যায় না, বাট করা যায় আসলে। তো আমি এটা আপনাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে আমার মনে হলো যে আপনাদের এটা নেক্সটে হেল্প হবে, যারা ঘুরতে যাবেন তাদের এই ইনফরমেশনটা হয়তো কাজে লাগবে। এই ইনফরমেশনটা কিন্তু আমি আসলে কোনো ভ্লগে বা কোথাও, মানে ট্রাভেল যে ভ্লগগুলো আমরা দেখি ওখানে এইভাবে করে এত সুন্দর করে ইনফরমেশন আমি পাইনি, তো আপনাদেরকে এর জন্য বললাম। আর এই যে এই সিটা, এখানে কিন্তু মেইনলি আমরা এসেছিলাম স্নোরকেলিংয়ের জন্য। আর এই যে বোটগুলা দেখতে পাচ্ছেন, বোটগুলার নিচে কিন্তু কাচের, মানে স্পেসটা কাচের হয়, হ্যাঁ, নিচের যে স্পেসটা। তো আপনি যখন বোটে বসবেন এবং দূরে যাবেন, নিচের ওই কাচের জায়গাটা দিয়ে প্রচুর ফিশ দেখতে পারবেন। এই পানিটা কিন্তু খুব ট্রান্সপারেন্ট এবং সব ফিশ দেখা যায়। তো আমরা এখানে স্নোরকেলিং করেছি, কিন্তু সেটার কোনো ভিডিও বা ছবি আমাদের কাছে নেই, কারণ আমরা ফোন বাসার লকারে রেখে তারপর গিয়েছিলাম।
ফোনের জন্য আলাদা কাভারও পাওয়া যায়, যেটা কিনে আপনারা সমুদ্রের নিচে নিয়ে যেতে পারবেন।
এখানেই সমুদ্রের পাশেই কয়েকটা দোকান আছে স্নোরকেলিংয়ের, ওদের সাথে প্রাইস নেগোশিয়েট করে আপনারা যেতে পারবেন। ওরাই সব কিছু আপনাদেরকে সাপ্লাই করবে যা যা লাগবে। আর এখানে ছিল সব দেশের পতাকা, মানে অনেক কান্ট্রির পতাকা, সাথে ছিল আমাদের বাংলাদেশের পতাকা, যেটা দেখে আমার খুব ভালো লাগলো এবং আমি একটা ভিডিও নিয়ে নিলাম। এখানে সুইমিং পুলে সুইম করার ভিডিও আমার কাছে ছিল, বাট আনফর্চুনেটলি সেটা ডিলিট হয়ে যায়, এর জন্য আপনাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। আর এই যে আমি চেক আউট করছি, আর চেক আউটের দিন ছিল অনেক বেশি বৃষ্টি। এরকম বৃষ্টি শ্রীলঙ্কায় হতেই থাকে। তো দিনটা খুব সুন্দর ছিল। আর আকাশটার কথা আর কি বলবো, আমি লাস্টে কিছু ছবি অ্যাড করে দিব, মানে আকাশটা জাস্ট দেখবেন, ওগুলা কিন্তু উইদাউট ফিল্টারে করা, কোনো কিছুই আমার এখানে ফিল্টার দিয়ে করা না। তো আকাশের যে কালারটা সেটা দেখবেন যে কি অসম্ভব সুন্দর। আর ওই দেখেন দূরে কিন্তু মেঘটা একদম সমুদ্রের মধ্যে নেমে আসছে মনে হচ্ছে না, আসলে ওখানে হচ্ছে বৃষ্টি হচ্ছে। আর আমাদের এখানে বৃষ্টি নেই এখনও, মানে গুড়ি গুড়ি বৃষ্টি, আর ওদিকে অনেক বেশি বৃষ্টি হচ্ছিল।
তো হোটেলটা থেকে চলে যেতে আমার খুব বেশি মন খারাপ হচ্ছে, মনে হচ্ছে যে না যাই, এই হোটেলটায় থাকি। ও বাই the way, এই বোটটাই কিন্তু আমার চড়া হয় নাই, কারণ হচ্ছে বোটটার প্রাইস অনেক বেশি ছিল। আমার কাছে মনে হয়েছে যেই দূরত্বে যায় তার থেকে প্রাইসটা হাই, তার থেকে আমি স্নোরকেলিং করি, কারণ নিচে গেলে প্রচুর ফিশ দেখা যায়। আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড তিনজনই স্নোরকেলিং করেছি, খুব মজা হয়েছিল। তো এখানে কিন্তু চাইল্ড সুইমিং পুলও আছে, ওই যে ওই সাইডটা এল শেপের যে এখন যে লেফট সাইডটা পড়বে সেটা হচ্ছে চাইল্ড সুইমিং পুল। তো এখান থেকে আমার আর বাসায় ফেরত যেতে মন চাচ্ছে না, কিন্তু তারপরেও যেতে হবে। আমি চলে যাচ্ছি কলম্বো, কলম্বো থেকে তারপর আমি ইনশাল্লাহ ইন্ডিয়া চলে যাব। এই যে এটা রাতের না, মানে সন্ধ্যার ভিডিও, সূর্যটা ডুবছে মাত্র। আকাশের কালারটা আর পানির কালারটা দেখেন, জাস্ট দেখতে থাকেন, মানে এর থেকে সুন্দর কিছু আমি আমার লাইফে দেখি নাই। ওরা প্রত্যেক বেলার খাবার স্যুপ দিয়ে স্টার্ট করে, আর স্টার্টার স্যুপ আর হচ্ছে এই টাইপের একটা কিছু ওরা স্টার্টার হিসাবে দেয়, সাথে দেয় তারপর মেইন কোর্স। তো আমরা এই যে তিনজনের জন্য তিন ধরনের রাইস আইটেম মেইন কোর্স হিসাবে নিয়েছিলাম, আর আরেকদিন নিয়েছিলাম নুডলস। তো এই এরকমই থাকে আইটেমগুলো। আর ওরা প্রচুর পরিমাণে ফ্রুটস দেয়, শ্রীলঙ্কা কিন্তু ফ্রুটসের জন্য অনেক বিখ্যাত। এটা হচ্ছে প্যাশন ফ্রুট, যেটু টক টক, কিন্তু আমার খুব মজা লাগে। আর এটা হচ্ছে ডেজার্ট, আর ওরা ডেজার্টে দিয়েছিল ফ্রুট আইসক্রিম। এটা আমাদের পরের দিন যে আমরা নুডলস নিয়েছি, আবার ফ্রুট আইসক্রিম নিয়েছি, নর্মাল আইসক্রিম নিয়েছি, এক একটা এক এক সময় যেটা আমাদের ভালো লেগেছে নিয়েছি। তো এখানে কিছু ছবি অ্যাড করে দিচ্ছি, দেখতে থাকেন। I hope যে আপনাদের আজকের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর অন্য কোনো ইনফরমেশন যদি আমার কাছে জানতে চান তাহলে কিন্তু আমাকে মেইল করতে পারেন অথবা কমেন্টে জানাতে পারেন। আর এই হোটেলটার নাম আমি তো থাম্বনেলেই দিয়ে দিয়েছি, আর তারপরেও আরেকবার বলে দিচ্ছি যে এই হোটেলটার নাম ছিল হচ্ছে Coral Sand Hotel. তো ছবি অ্যাড করে দিচ্ছি, দেখতে থাকেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যান, আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে নিয়ে নিরাপদে থাকেন। Tata, bye bye.